হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly সম্প্রতি আবারও সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। তথ্যসূত্র অনুযায়ী তিনি অন্যের হেলিকপ্টার চুরি করে ফটোশুট করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। একটি ফেসবুক পোস্টে দাবি করা হয়েছে Bubly অন্যের হেলিকপ্টার চুরি করে ফটোশুট করেছেন। এতে বলা হয়, আর কত চুরি করবেন Bubly খালা, একবার জামাই চোর তো আরেকবার হেলিকপ্টার চোর, এত চুরি কিভাবে করেন? জামাই চোর তো তাও একটু কিছুদিন লুকিয়ে রাখা সম্ভব ছিল, কিন্তু এখন যেই আস্ত হেলিকপ্টারে চুরি করে নিয়েছেন তা কিভাবে লুকাবেন? জানা যাচ্ছে এই হেলিকপ্টারটি ছিল তনির, এবং এই তনির হেলিকপ্টারটি নাকি Bubly জোর করে নিয়েছেন তনির কাছ থেকে একটি ফটোশুটের জন্য। জানা যাচ্ছে এই ফটোশুটে ছিলেন গৌতম সাহাও। ফটোশুটটি আরও ছিল বারিশা হক, কিন্তু বারিশা হক এই চুরির অপবাদে না আসলেও চুরির অপবাদে কিন্তু চলে এসেছেন শবনম Bubly. জানা যাচ্ছে তনির কাছ থেকে জোর করে হেলিকপ্টার নিয়েছেন তিনি, এবং এই হেলিকপ্টারের যাবতীয় সব খরচ নাকি তনির কাছ থেকেই নেওয়া হয়েছে, এবং এজন্যই তনি কিন্তু খেপে গিয়েছেন এখন বুবলির প্রতি, এবং বুবলির বিরুদ্ধে তিনি করছেন অপপ্রচার, এবং এজন্যই তিনি বলেছেন তনির হেলিকপ্টার চুরি করেছে Bubly. তবে জানা যাচ্ছে তনির সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক নেই বারিশা হকেরও। বারিশা হকের সঙ্গে তার কিন্তু যুদ্ধ আজকাল লেগেই থাকছে। তবে হেলিকপ্টার চুরির বিষয়ে যে এখানে বারিশা হকের নাম আসেনি সেটি কিন্তু অনেক বড় বিষয়। তাহলে কি বারিশা হকের বিরুদ্ধেও করছে কোনো নতুন চক্রান্ত? বুবলির ফ্যাশন সেন্স নিয়েও সমালোচনা হচ্ছে। একটি পোস্টে বলা হচ্ছে, কপি আর চুরি ছাড়া কিছুই বোঝেন না Bubly. অর্থাৎ Bubly এই ফটোশুটে যে ধরনের কাপড় পরেছেন তা কিন্তু এর আগেও Apu Biswas অনেক ফটোশুটে পরেছেন, এবং ফটোশুটের যে থিমটি ছিল সেটি কিন্তু অনেক আগের। বুবলির এই কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু কিছু মানুষ তার সৃজনশীলতার প্রশংসা করছে, কিন্তু কিছু মানুষ বলছে এভাবে তনির হেলিকপ্টার তার নিয়ে আসে উচিত হয়নি এবং এভাবে ফটোশুট তিনি না করলেও পারতেন। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।